ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগতম। আজকের অর্থপ্রাপ্তির কিছু মন্ত্র আপনাদের সামনে আমি তুলে ধরলাম, প্রদান করলাম। আপনারা এই মন্ত্র জপে হয়তো খানিকটা অর্থের সুরাহা পেতে পারেন। যাদের অর্থ বাজারে পড়ে রয়েছে, অর্থপ্রাপ্তিতে বাধা, তাদের জন্য। যেমন মেষ রাশির ওম শ্রীং যক্ষ রাজায় নমঃ, এরা জপ করতে পারেন জাতক বা জাতিকা। বৃষ রাশির ওম শ্রীং কুবের রাজায় নমঃ। মিথুন রাশির ওম শ্রীং বৈষ্ণবায় নমঃ বা বৈষ্ণবায় নমঃ। কর্কট রাশির ওম শ্রীং ধনধান্যাধিপতয়ে নমঃ। এবার হচ্ছে সিংহ রাশির ওম শ্রীং চিত্রলেখা প্রিয়ায় নমঃ। কন্যা রাশির ওম শ্রীং রাবণ গ্রজায় নমঃ। এবার হচ্ছে তুলা রাশির ওম শ্রীং শিখ বসখায় নমঃ। বৃশ্চিক রাশির ওম শ্রীং কিম্পু পুরুষনাথায় নমঃ। ধনু রাশির ওম শ্রীং সর্বুণ নগরবাসায় নমঃ। মকর রাশির ওম শ্রীং মণিগ্রি বিপত্রায় নমঃ। কুম্ভ রাশির ওম শ্রীং বিশ্ববাপুত্রায় নমঃ। মীন রাশির ওম শ্রীং দীপ্তেশ্বরায় নমঃ। দেখুন, এই যে মন্ত্রগুলো আপনাদের আমি বললাম, সব কিছুই নির্ভর করবে কিন্তু আপনাদের প্ল্যানেট পজিশন অনুযায়ী। ধরুন আপনার আয়পতি, দ্বিতীয়পতি, একাদশপতি, নবমপতি, কর্মপতি যদি ডিস্টার্ব থাকে, তাহলে হাজার মন্ত্র জপ করে আপনি অর্থ পাবেন না। শাস্ত্র নিয়ম অনুসারে কথাগুলো বললাম, শাস্ত্র বিরুদ্ধ কোনো কথা বললাম না। এই মন্ত্রগুলো জপ করলে খানিকটা ইমপ্রুভমেন্ট পাবেন। যাদের রাশি সম্বন্ধে জানা নেই তাদের জন্য তো একটা ব্যাপার থাকতে পারে, অবশ্যই আছে। তারা জপ করবেন শুধু কুবেরের মন্ত্র। কীরকম? ওম শ্রীং কুবেরায় যক্ষাধিপতয়ে ধনধান্য সমৃদ্ধিং দেহি মে দ্যাপয় স্বাহা। এই মন্ত্র জপ করলে আপনারা অর্থ খানিকটা পেতে পারেন। যেখানে একশো টাকা পাওয়ার দরকার, সেখানে চল্লিশ পঞ্চাশ টাকা বাড়তি পেতে পারেন। তো বাড়তি যদি আমরা কোনো কিছুতে পাই, তো আমাদের অসুবিধে কি আছে, তাই না? তো যাই হোক, আপনারা অ্যাকচুয়ালি ব্যাপারটা বলে রাখি, যে কোনো মন্ত্র বা কোনো কিছু নিতে গেলে এর আগের আমার প্রোগ্রামে বলা রয়েছে, মন্ত্র আমাদের মনকে যিনি ত্রাণ করেন, উদ্ধার করেন, তিনিই হচ্ছে মন্ত্র। তো যাই হোক, শাস্ত্রের অনেক কথা বলার আছে, আপনারা অনুষ্ঠানগুলো দেখুন, শুনুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। পরবর্তী অনুষ্ঠানের দিকে নজর রাখুন। ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আর প্রতিটা বাড়িতে মঙ্গল ঘট প্রতিষ্ঠা করুন, সঙ্গে গ্রহের প্রতিকার করুন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন।